নিশানে লড়াইটা চলছে। বাহ, বলটা আলতো করে ফ্লিক করে দিয়েছে, চান্স হতে পারে কিন্তু প্যানিস জায়গা দেন। ও সুযোগ আছে, গোল হতে পারে, হাতে রাখলো এবার দ্বিতীয় চান্স, সুযোগ, গোল! বাবুলাল, কি খেলা, কি ঘটলো বাবু, সুযোগ কিন্তু না, অমিত প্রতিহত করেছে বলটা। কাউন্টার অ্যাটাক এখান থেকে SB 11 অনেকটা জায়গা নিচ্ছে, ঢোকার সুযোগ, চান্স হবে টেলারের কাছে, না রিসিভটা দেরি হলো, এখনো চান্স অমিতের কাছে, বিপদমুক্ত হয়নি। আর জটলা সৃষ্টি রেশমি সুখা থেকে লক্ষ্মী যেন ওয়ান ম্যান আর্মি হয়ে গেছে লক্ষ্মী। রনি থেকে প্যানিস, প্যানিস কিন্তু খুব বুদ্ধিদীপ্ত, বলটাকে দুটো পায়ের ফাঁক দিয়ে বার করতে চাইলেন, টেলার আছে ওখানে, দিতে পারতো কিন্তু না। আপনার বরাবর সতীর্থ চান্স দেবে, শট ওয়েল সেভ, অবধারিত চান্স বাবুলাল কি করলেন এটা তিনি, 1:1 ছিল এবং গোলটা মিস করলো বাবুলাল। সত্যি এটা কিন্তু মানা যায় না। এখান থেকে টেইলার, টেলার দারুণ বলটা ছিল। আজকের এই রাতে চতুর্থ খেলায় তারা মাঠে নামবে। চমৎকার গোল, জুনিয়র জুনিয়র জুনিয়র, অবিশ্বাস্য গোল। আমাদের বাংলার, আমাদের ঘরের ছেলে, আমাদের জেলার ছেলে, আমাদের রাজ্যের ছেলে, তারা ভালো খেলে। শট এবং বলতে বলতে গোল। জানিস থেকে টেলার দেবে, চান্স হতে পারে, বিপদ হচ্ছে, সুযোগ, ওয়েল ওয়েল ওয়েল, চমৎকার গোলকিপিং, ভুল পাস, দুর্বল পাস, এখান থেকে কাউন্টারে যাওয়ার চেষ্টা করছে, দারুণ ভাবে বলটা দিয়ে টেলারকে, বাহ চমৎকার বোঝাপড়া।
ঠিক আছে, SB 11 মেদিনীপুরের খেলোয়াড়েরা।
একটি সুন্দর উপভোগ্য জার্সি পরিহিত
ঠিক আছে, ডিয়ার পার্ক ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে এই টিমটি করেছে দাদারা। ডিয়ার park ঝাড়গ্রামের দিকে টিমটা SB 11 মেদিনীপুরের সঙ্গে খেলা।
মেদিনীপুর SB 11 এবং প্যানিস থেকে
ও গুড বল প্যানিস, আক্রমণে এ বাবা।
লোবো ফাউল ফাউল প্যানিস, এখান থেকে ব্যাক পাস রনি, রনি থেকে প্যানিস, প্যানিস কিন্তু খুব বুদ্ধিদীপ্ত, বলটাকে দুটো পায়ের ফাঁক দিয়ে বার করতে চাইলেন, টেলার আছে ওখানে, দিতে পারতো কিন্তু না। আপনার বরাবর সতীর্থ চান্স দেবে, শট ওয়েল সেভ, রনি থেকে প্যানিস, প্যানিস কিন্তু খুব বুদ্ধিদীপ্ত, বলটাকে দুটো পায়ের ফাঁক দিয়ে বার করতে চাইলেন, টেলার আছে ওখানে, দিতে পারতো কিন্তু না। আপনার বরাবর সতীর্থ চান্স দেবে, শট ওয়েল সেভ, বাহ চমৎকার জায়গায় সতীর্থের উদ্দেশ্যে একেবারে ঠিকানা পাস অমিত, অমিত কিন্তু পারল না ওখান থেকে। বল পায়ে রনি, রনি থেকে অয়ন, গোল রক্ত নিচে মাঝ মাঠে সোহান রয়েছে বাপ্রান্ত বরাবর, কাকে দেবে, নিজে ঢুকতে চাইছেন, কাট করে ঢুকতে চাইছেন, পাস চমৎকার, সেখান থেকে Taylor supporter, Taylor wow very nice, ওখান থেকে পেনি শট কিন্তু না, গায়ে লাগে। আপাতত দল 0-0 চলছে ম্যাচ।
SB 11 Medinipur দল, প্যানিস থেকে সোহান, স্কোয়ার পাস,
কালকে ফাইনালে গেছে ব্লু হোয়েল এফসি পলাশের টিমটা আর বুবাই একাদশ।
খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে ডান প্রান্ত বরাবর, ওখানে রনি রয়েছে ফাঁকা জায়গায়, না বড় মাঠে শট হলো এটা একেবারে রনি। রনি বল পাই টেইলার, প্রস্তুত হয়ে গেছে ওখান থেকে প্যানিশ। চমৎকার বোঝাপড়া নিজেদের মধ্যে, নো ফাউল, নো ফাউল। এখান থেকে বল নিয়েছে বল, ফরওয়ার্ডে রেখেছে ওখান থেকে বাবা, বলটাকে নামিয়ে দিয়েছে, না ভুল পাস, দুর্বল পাস। এখান থেকে কাউন্টারে যাওয়ার চেষ্টা করছে, দারুণ ভাবে বলটা দিয়ে টেলারকে, বাহ চমৎকার বোঝাপড়া, কিন্তু বলটা অনেকটা লাইনের দিকে গেল, গোল লাইনের দিকে। ভুল পাস, দুর্বল পাস। এখান থেকে কাউন্টারে যাওয়ার চেষ্টা করছে, দারুণ ভাবে বলটা দিয়ে টেলারকে, বাহ চমৎকার বোঝাপড়া। ঝাড়গ্রাম ডিয়ার পার্ক তারা লাল জার্সিতে, অপরদিকে SB 11 Medinipur দল তারা কালো হলুদ জার্সি পরে নিয়ে সরাসরি সোহান, সোহান, সোহান থেকে জানিস থেকে টেলার, তাকে দেবে চান্স হতে পারে, বিপদ হচ্ছে সুযোগ, ওয়েল ওয়েল ওয়েল, তাকে দেবে চান্স হতে পারে, বিপদ হচ্ছে সুযোগ, ওয়েল ওয়েল ওয়েল, চমৎকার গোলকিপিং, দারুণ গোলকিপিং লক্ষ্মী, দারুণ সেভটা দিল টেলার, কিন্তু সুযোগটা হারালো। আগে বলটাকে রিলিজ করতো, শট নিল ভালো হতো, সেখান থেকে বাবা না, পাসিং এ অনেক লাস্ট ডিফেন্স, কিছু এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। ওখান থেকে প্যানিস জায়গা নিয়েছে, প্যানিস বিপদ হতে পারে, শট এবং ব্লক করলো ওখানে। এবং পরিবেশটা যেন মনে হচ্ছে একটা বসন্ত পরিবেশ, চান্স ছিল, ফার্স্ট বারে শটটা রাখলেন ওখান থেকে, কিপিং করেছে। ডান পায়ে আউট স্টেপ, পাস, বল দিয়েছে ব্যস্ত, চান্স হতে পারে এবং ফাউল আলটিমেট। বাবা না, রনি থেকে প্যানিস, প্যানিস, প্যানিস থেকে অমিত, অমিত থেকে রনি, গ্রাউন্ডার শট, চান্স, ও আইয়ো, চান্সটা মিস হলো ওখান থেকে। একে বলে জাস্ট ব্যাড লাক সাইন, সত্যি রিয়েলি ব্যাড লাক। এবং এমন সময় টাচটা নিল বিপক্ষ দলের, just bad luck, just bad luck সাইনটা হলো ওখানে। প্যানিস, প্যানিসের চমকপ্রদ কিছু টাচ আছে, চটকধারী খেলোয়াড়, ওখান থেকে স্কোয়ারে রেখেছে রনিকে, রনি থেকে প্যানিস। 1 minute at a time referee show করলেন আমাদের fourth match officials. Life line first হাফে 1 মিনিট তিনি দিলেন সংযুক্তিকরণ সময় 1 মিনিট। কোন দল এগিয়ে যাবে এই 1 মিনিটে একটা গোল করে? লড়াই চলছে, তুল্যমূল্য লড়াই। এখান থেকে সোহান বলটাকে রিসিভ নিয়েছেন, এখান থেকে প্যানিস আক্রমণ যাওয়ার চেষ্টা, SB 11 grounder shot, কিন্তু লক্ষ্মী একেবারে স্বতন্ত্র প্রহরীর ন্যায় বলটাকে, লক্ষ্মী ফরওয়ার্ড পাস, এখান থেকে টেইলার, টেইলার থেকে প্যানিস, ডান পা থেকে বাপা, বাপা থেকে ডান পা, সেখানে চমৎকার জায়গায় নব, নব শট, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট। তার জায়গা ছেড়ে সামনে রেখেছে বল, চান্স হতে পারে, সুযোগ, সুযোগ কিন্তু না, অমিত প্রতিহত করেছে পাল্টা কাউন্টার অ্যাটাক। এখান থেকে SB 11 অনেকটা জায়গা নিচ্ছে, ঢোকার সুযোগ, চান্স হবে টেইলারের কাছে, না, রিসিভটা দেরি হলো, এখনো চান্স অমিতের কাছে, বিপদমুক্ত হয়নি। আর জটলা সৃষ্টি রনি থেকে অয়ন, অয়নের লং পাস, বলো ফরওয়ার্ড হেড, অল্প টাচ, সেগুলো বিপদ হয়ে যায় অনেক সময়। অমিত রিসিভ নিয়েছে, ওখানে দারুণ ভাই বলটা পার করেছে, এখান থেকে শট নিতে দেবেন না, ফলস করেছে ওখান থেকে। আজকে টেলার যেন তার সেই মেজাজি ফর্মে নেই, চান্স হতে পারে জুনিয়র, সুযোগ, দারুণ পাস, বলো আমাকে বলবো, কি চান্স মিস, কি চান্স মিস, অবধারিত চান্স মিস। বাবুলাল কি করলেন এটা তিনি, 1:1 ছিল এবং গোলটা মিস করলো বাবুলাল। সত্যি এটা কিন্তু মানা যায় না। এখান থেকে টেইলার, টেলার দারুণ বলটা ছিল, নব একটু ওয়াইডে। অবশ্যই ইউরোপ কান্ট্রি দলগুলো খেলে। এখান থেকে সৌভিক, সৌভিক, ও অয়ন সেভ দিল ওখানে। দারুণ শটটা ছিল, অন টার্গেট শট। বাবুলাল এখান থেকে সতীর্থ, ব্যাক টু বাবুলাল, সেখান থেকে জুনিয়র আক্রমণ দেওয়ার চেষ্টা ঝাড়গ্রাম রেডপাড়া। ও দারুণ সেন্টার, ও হেডটা ঠিক হলো না ওখান থেকে সৌভিক। ওয়েল ওয়েল কাঁপছে মাঠ, ফুটবল খেলা জমজমাট। উদ্দেশ্য নব, ওখান থেকে সৌভিক বলটাকে ক্লিয়ার করে দিয়েছেন সঠিক সময়, পারফেক্ট টাইম। এখান থেকে ফরওয়ার্ড বাবুলাল, বাবুলাল থেকে জুনিয়র, জুনিয়র থেকে বাবুলাল, বোঝাপড়া ভালো, ডাউন the left আক্রমণে যাওয়ার চেষ্টা, কাকে দেবে পাস? সাপোর্টার চাইছেন বাবুলাল, ও কাকে দিল, ঠিক দেওয়া হলো না পাসটাকে।
গ্রাউন্ডার পাস, টেলার একটু বল উচ্চতায় বা পায়ে লুপ থেকে অমিত, তবে চাপ বাড়াচ্ছে দুটি দল। ভাসানো বল, চেষ্টা ওখানে টেলারের, বলটাকে নামাবার চেষ্টা, ডান পায়ে কাট করলেন, শট নেবেন টেলার। এই ক্ষেত্রে ডিফেন্ডারের যে ভূমিকা থাকা দরকার, একজন রক্ষণ ভাই। ওখান থেকে সোহান স্কোয়ারে রেখেছে, ভুল পাস, পাস পেয়েছে জুনিয়র, নিচ থেকে আক্রমণ ঝাড়গ্রাম। ও দারুণ লিফট করে দিয়েছে ওখান থেকে বাস্ত না, চমৎকার আউটিং অনয়। ওখান থেকে টেনিস গোলমুখ হওয়ার চেষ্টা, সেখান থেকে টেলার ফরওয়ার্ডে নব, কিন্তু লক্ষ্মী বাধা দান করেছে। তাছাড়া বল হেড করলেন ওখান থেকে ব্যস্ত, বলটা হেড বৌলু, সেখান থেকে নব, নব না বল পার করতে বল। অনুরাগী মানুষ যারা ফুটবলটাকে হৃদয় দিয়ে ভালোবাসে, আমরা বলে থাকি football is in our heart, football is in our blood. সত্যি আমাদের হৃদয়, আমাদের রক্তে ফুটবল। দূরপাল্লার শট, সেকেন্ড বার, কিন্তু একটু বাইরে। তাই আমরা ধরে রাখতে চাই। তাই তো বাংলার নবযৌবন, নব ফুটবলারদেরকে যাতে আমরা আগামী দিনে একটা ভালো প্ল্যাটফর্ম দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য। যে আমাদের বাংলার, আমাদের ঘরের ছেলে, আমাদের জেলার ছেলে, আমাদের রাজ্যের ছেলে, তারা ভালো খেলে শট এবং বলতে বলতে গোল। যে আমাদের বাংলার, আমাদের ঘরের ছেলে, আমাদের জেলার ছেলে, আমাদের রাজ্যের ছেলে, তারা ভালো খেলে শট এবং বলতে বলতে গোল। নব এখান থেকে গোলটা করলো। দেখুন বাংলা পৌঁছাবে, এটাই আমরা চাই। ফলাফল SB 11 এগিয়ে ওই নবর দেওয়া গোলে। এখান থেকে পরাস্ত হলো লক্ষ্মী। অনেকটা সময় লড়াই করেছেন তিনি, শেষ রক্ষা হলো না। নব গোলটা করলেন, হেড করে বল নামিয়ে দিয়েছে গোলরক্ষকের কাছে। লক্ষ্মী একটা গোলটাকে কনসিড করতে হলো। ব্যস্ত ব্যস্ত এবং ফাউল, একেবারে টেনে ধরে গ্রাউন্ডে রাখলেন তাকে। টেলার ফাউল করলো। SB 11 তারা এগিয়ে। জুনিয়র 1:3, বাহ ভালো বলটা দিয়েছিল বার করে। সোহান, সোহান থেকে টেলার, টেলার থেকে নব, খানিকুন একটা গোল আছে, বলটাকে সামনে টানলেন, শট নেবেন নব, গ্রাউন্ডার রাখলেন সেকেন্ড বারে, কিন্তু না, বাইরে। ভালো একটা জমছে খেলা, গ্রাউন্ডে প্রত্যেকটি ঘাসের ইঞ্চিতে ইঞ্চিতে লড়াইটা চলবে। ফাটাফাটি ফুটবল, সেই নব একটা গোল আছে যার, সেখান থেকে না, বলটা একটু ফাস্ট হলো। লক্ষ্মী খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে বাঁ দিকে, কিন্তু কাকে দিল, কাকে দিল ওখান থেকে।
সেখান থেকে রাজা এসছে, ওখান থেকে ব্যস্ত, ব্যস্ত থেকে জুনিয়র, জুনিয়র থেকে বলু, বলু থেকে জুনিয়র। ছটফটে খেলোয়াড় এই জুনিয়র, বহু মাঠে দেখেছি খুব ছটফটে জন্মনে প্লেয়ার। ওখান থেকে রাজা প্রথম বল টাচ নিয়েছিল, miss pass, ball to ball meet হয়েছে, চার্জ হয়েছে ওখানে হালকা। ঝাড়গ্রাম ডিয়ার পার্ক আমাদের আজকে এই রাতে চতুর্থ খেলায় তারা মাঠে নামবে। চমৎকার গোল, জুনিয়র জুনিয়র জুনিয়র। আজকে এই রাতে চতুর্থ খেলায় তারা মাঠে নামবে। চমৎকার গোল, জুনিয়র জুনিয়র জুনিয়র, অবিশ্বাস্য গোলটা করলো। যে কথা বলছিলাম 120 সেকেন্ড লাইফ লাইন, সত্যি তাই একেই বলে লাইফ লাইন। এই লাইফ লাইনে গোলটা এলো, জুনিয়র দলকে বাঁচিয়ে দিল একেবারে। সত্যি তাই লাইফ লাইন, লাইফ লাইন একেবারে যেন সত্যি তাই। এই ধরনের গোল দেখার জন্য আমরা 5 থেকে 10 কিলোমিটার হাঁটতে রাজি আছি, কোনো ক্লান্তি থাকবে না। এই ধরনের গোল যদি আমরা দেখতে পারি, যেখানে শিয়ানি শিয়ানি লড়াইটা চলছে, বলটা আলতো করে ফ্লিক করে দিয়েছে, চান্স হতে পারে, কিন্তু প্যানিস জায়গাতে নেই। ও সুযোগ আছে, গোল হতে পারে, হাতে রাখলো, এবার দ্বিতীয় চান্স, সুযোগ, গোল! লড়াইটা চলছে, বলটা আলতো করে ফ্লিক করে দিয়েছে, চান্স হতে পারে, কিন্তু প্যানিস জায়গাতে নেই। ও সুযোগ আছে, গোল হতে পারে, হাতে রাখলো, এবার দ্বিতীয় চান্স, সুযোগ, গোল! বাবুলাল! কি খেলা কি ঘটলো, অবিশ্বাস্য। 2 মিনিট লাইফ লাইন, লাইফ লাইন, অসাধারণ। এখানে ফুল প্যানিস বল ক্লিয়ার করেননি। একে বলে অঘটন আজও ঘটে, এটাই ফুটবল। ফুটবলের লাস্ট বাঁশি না বাজলে কিচ্ছু বলা যায় না। ফুটবলের এটাই হচ্ছে উন্মাদনা, একেই বলে উন্মাদনা। এবং এটা দেখার জন্য গরম চায়ে মুখ দিতে দিতে আমরা যুক্তি, তর্ক, লড়াই কত কিছু করি, বাড়ির লোকের সাথে পর্যন্ত ঝগড়া করি এই খেলা দেখার জন্য। আসুন আমরা প্রত্যেকে মিলে জয় গান গাই আমাদের এই ফুটবল, ফাটাফাটি ফুটবলের ফাটাফাটি মেজাজ, ফাটাফাটি লড়াই। এবং বলতে বলতে কার জেতার কথা, কারা জিতলো, একেই বলে লাক, একেই বলে ফুটবল। যে খেলার শেষ বাঁশি পর্যন্ত সময় থাকে এবং সেই সময়টা দারুণ কাজে লাগিয়েছে জুনিয়র এবং বাবুলাল। এখান থেকে ম্যাচ জয়লাভ।